Hello everyone, welcome my channel. সকলকে জানাই গুড মর্নিং। ছোটদেরকে অনেক বুক ভরা ভালোবাসা এবং বড়োদেরকে প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো বাড়িটা ঘুরিয়ে দেখাই। যাই হোক, এটা ছিল কিচেন মানে রান্নাঘর, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি কোনোটাই। আর এই যে বড় জায়গাটা দেখতে পেলে ওটা ছিল ডাইনিং। এটা একটা ঘর যেখানে এখন মা বাবা আপাতত থাকে। আর এই দিকে দেখো আরেকটা রুম, এটা হলো পায়খানা বাথরুম মাঝখানটাতে। আর এদিকটাতে হলো আরেকটা রুম। কোনো কোনো সময় দাদা থাকে, লোকজন গেলে থাকে, এরকমই থাকে ফাঁকা আপাতত। মানে কোনোটাই এখনও পুরোপুরি কমপ্লিট, পুরো বলতে এখনও ঘরের কাজ অনেকটাই বাকি। আর এই দেখো এটা সিঁড়ি, ডাইনিংটা কিন্তু অনেক বড়। আর বাইরের দিক থেকে দেখো আমাদের ভিউটা, বাড়ির বাপের বাড়ির ভিউটা কত সুন্দর। আর আমি হাত দিয়ে যে টিনের ঘর দেখাচ্ছিলাম ওইখানেই আমরা থাকতাম।
আর এই ঘরটা
হলো আগের ঘর ছিল, টিনের ঘরের সাথেই অ্যাটাচ ছিল। আর এইদিকে দেখো আগের এইগুলো পায়খানা বাথরুম, আর এই ছোট ঘরটা যে ওটা হাঁসের ঘর। আর এটা আগেই ঘরটা ছিল, তো ওটাই মানে আগে বলতে যখন আমরা টিনের ঘরে থাকতাম তখন এই একটা রুম ছিল, তো এটার সাথেই অ্যাটাচ করে এখন নতুন ঘরটা ওটা একবারে অ্যাটাচ করা হয়েছে একসাথেই। তো যাই হোক, দেখো কত বড় ডাইনিংটা। তো হয়তো অনেকে ভাববে যে আমি ভিডিওটা করছি কেন, মানে কিছু কিছু মানে যখন টিনের ঘরে থাকতাম না খুব খারাপ লাগতো জিনিসগুলো, কবে আমাদের একটা ছাদের ঘর হবে, ছাদে যাব। তো যাই হোক বাদ দাও, চলো এ দেখো ছাদে এসে সিঁড়িতে উঠতো একটা বেলকনি ছিল যেখানে দাঁড়িয়ে আমি বাইরেটা দেখলাম।
এই
আর ছাদটা দেখো কত বড়, এটা হলো পুরনো ছাদ, আগের ছাদটা। তো এই ছাদে দেখো আমাদের বাড়ির চারিদিকে একটা জিনিস কিন্তু আমার ভীষণ ভালো লাগে, চারিদিকেই পুকুর দেখো। আর এইখানে যে বাঁশ গাড়া ওইগুলো কাপড় মার দেওয়া হতো। তো যাই হোক ঘুরে তোমাদেরকে পুরোটাই দেখালাম যতটা পারলাম। তো এখন আমার স্নান হয়ে গেছে, তো এবার যাই হোক সিঁদুর পরে নেবো, রেডি হয়ে নেবো। তো কারণ আজকে আমরা বেরিয়ে যাব, মানে বাড়ি চলে যাব বর্ধমান। তো ওইদিকে দেখো আমার একটা বোন ভিডিও করে দিচ্ছিল। আর এই ঘরে বাবু ঘুমাচ্ছে, মানে ওকে উঠিয়ে তো একটু ভাবলাম আমরা বেরোবো, ততক্ষণ একটু ঘুমিয়ে নিই। তো চলো আমি এদিকে রেডি হয়ে নিই, মানে শ্যাম্পু করেছি, চুলটাও ভেজা। তো আমাদের বাড়িটা কেমন লাগলো, আর কেউ কিন্তু খারাপভাবে নিও না, কারণ এক সময় অনেক কষ্টে আমরা, আমার মা বাবা অনেক কষ্টে, সবার মা বাবাই অনেক কষ্টে মানুষ করে, বাট কোনো সময় ভাবতে পারিনি যে এরকম একটা ইটের ঘর হবে।
হ্যাঁ হ্যাঁ, রান্না করা বেরিয়ে গেছে।
মানে সবথেকে বড় কথা কোনো সময়ের জন্য এটা ভাবিনি যে আমাদের ছাদ হবে।
কিচেন ঘর, কিচেন ঘর, এটা
মানে যারা আগে ছাদে উঠতো তখন ভাবতাম আমাদের যদি ছাদ হতো আমরাও ছাদে উঠে কি সুন্দর বসে থাকতাম, এরকম একটা ব্যাপার ছিল।
কিচেন ঘরে একটা ফ্যান চালাবে। এটা কিচেন ঘর এখনো রেডি হয়নি, হচ্ছে।
তো বলে না মানুষের জীবনে টাকা পয়সা সুখ সব আসে, কিন্তু যে দিনগুলো চলে যায় সেই দিনগুলো কিন্তু কখনো কারোর জীবনেই আসে না, তাই না?
কি রোদ!
সেটা তুমি হাজার লাখ টাকা দিয়েও কিনতে পারবে না। যেমন ধরো বিয়ের আগে আমার যে দিনগুলো চলে গেছে সেইগুলোকে কি আমাকে দিতে পারবে এখন কেউ? কেউই পারবে না। এখন তো সব কিছুই আছে, কিন্তু ওই সময়টা কেউ দিতে পারবে না। এমনও সময় ছিল মানে নিজেদের অনেক মানুষ আমাকে চিনতো না, আমাকে নাকি জানতোই না, আমার নামই ভুলে যেত। যাই হোক অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু মনে করো না।
22, 11 দুগুণে 22।
তো দেখো স্নান টান হয়ে গেছে, আর এদিকে আমি একটু শুয়ে আছি, আর আমার বর দেখো মানে যাকে বলে অত্যাচার করে বেড়াচ্ছে, দেখছো? আর আমি এদিকে চেঁচাচ্ছি, মাকে ডাকছি, বাবাকে ডাকছি, কেউ কিছু বলছে না, সবাই ওর সাপোর্টে, মানে হাসছে, কী বলবে, এরকমটাই করে বেড়ায়।
নেশা কর ওই দিক থেকে।
একটা কথা কি জানো তো, এই মানুষটা সত্যি মানে অনেক ভালো, হয়তো একটু বলতে কি অনেক রাগী, তবে ভীষণ ভালো, খুবই ভালো।
নি তুই কর। ওই দিক থেকে পিছন ক্যামেরায়।
হয়তো আমাকে সোনা দানা গাড়ি বাড়িতে ভরিয়ে না রাখতে পারে, কিন্তু খুব ভালো। ছোটোখাটো যে জিনিসগুলো সেইগুলোর কোনো অভাব আমাকে রাখেনি। শখ আহ্লাদ বলো, স্বাধীনতা বলো, কোনো দিক দিয়ে কোনো কিছুর অভাব আমাকে রাখেনি, বোঝে আর কি। তো যাই হোক, চলো দেখো আমরা বেরিয়ে চলেও এসেছি। কারণ বাড়ি থেকে যখন চলে আসে কোনো মেয়ে তো কারোরই ভালো লাগে না, তাই না? কোনো ভিডিও কেন, ফোন, কোনো কিছুর দিকেই ধ্যান থাকে না। তো আমরা চলেও এসেছি কাটোয়া। দেখো আমরা কাটোয়া হয়ে আসি, মানে সমুদ্রগড় থেকে ট্রেন ধরে কাটোয়া এসেছি, কাটোয়া থেকে আবার ট্রেন ধরবো বর্ধমানে। তো এখানেই দাঁড়িয়ে আছি, এবার বর্ধমানে ট্রেন ধরবো। তো আমার বর একটু এদিকে বাথরুমে গেছে না খাবার আনতে গেছে, যাই হোক কিছু একটা হবে। তো চলো আমাদের ট্রেনও চলে এসেছে। দেখো অনেক ভিড়ও ছিল, কিন্তু ট্রেনটা প্রচুরই ভিড় ছিল। যাই হোক কোনো মতে ঠেলাগুতা করে সিট পেয়ে গেছি। আর এই বউটাকে দেখে আমার ভীষণই হাসি পাচ্ছিলো, আবার খারাপও লাগছিলো কেন। আর আমার বরটাকে দেখো কীরকম নাক ডেকে ঘুমাচ্ছে কুম্ভকর্ণের মতো, ওর জন্য আরও ভিডিওটা করেছি। আর দেখো বাইরের পরিবেশটা কেমন। আর ওই বউটাকে দেখে হাসি পাচ্ছিলো কেন, বউটা মানে দুটো বাচ্চা মানে সামলাতে পারছে না, একবার রাগে গজগজ করছে, আবার একদিকে খারাপও লাগছিলো যে এত ছোট বাচ্চাকে নিয়ে বেরিয়েছে, কত সাহস বাবা এদের। তো যাই হোক চলো এবার আমরা বাড়ি পৌঁছে যাব আস্তে আস্তে। তো চলো আমরা এবার বাড়ি পৌঁছোই। আর ভিডিওটা কেমন লাগলো দেখো, বলতে বলতে বর্ধমান ঢুকেও গেছে। আর এটা একটা স্টেশনের সাথেই একটা বড় মিষ্টির দোকান, যারা মিহিদানা এই দোকানের খাওনি তো বর্ধমান আসলে অবশ্যই খেও।
এদিকে দাদা, পাখি ওদের, পাখি ওদের, পাখি দেখেছিস?
তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।
10 টাকা পাঠাচ্ছি।